আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের আজকে ভোলাহাট থেকে মিষ্টি কুমড়া দেখার জন্য নিয়ে আসলাম। এখানে দেখেন ওপরে পেঁপে আর নিচে মিষ্টি কুমড়া। হ্যাঁ, মিষ্টি কুমড়া কি সুন্দর ফল ফল হয়েছে। আপনাদের গাছ এবং পাতা ফলগুলো সবগুলো দেখাবো। এখানে হেক্টরের পর হেক্টর যা জমি নিয়ে আর কি মিষ্টি কুমড়া চাষাবাদ হয়। চাঁপাইনবাবগঞ্জের মধ্যে সবচেয়ে বেশি এই মিষ্টি কুমড়া চাষাবাদ হয় এই ভোলাহাটে। তো আপনারা একটু দেখুন, এই যে এটা ইস্পাহানি জাতের মিষ্টি কুমড়া। বাজারে সবচেয়ে ভালো জাত যেটা, সেটা হচ্ছে এই যে ইস্পাহানি মিষ্টি কুমড়া। দেখেন ওপরে পেঁপে, নিচে মিষ্টি কুমড়া, একসাথে দুই চাষাবাদ করা হচ্ছে। তাহলে কৃষক দুই দিক থেকে লাভবান হচ্ছে। আপনারাও ইচ্ছা করলে এটা করতে পারেন। দেখেন আপনার এই চাচা, হ্যাঁ, উনি পেঁপেও চাষ করেছেন, আবার নিচে মিষ্টি কুমড়া। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে ফলন, দেখেন আপনার গাছের পাতাগুলো দেখেন কত সতেজ, হ্যাঁ কত সতেজ এবং প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া আর কি ধরেছে। উনি পেঁপেও বিক্রি করছেন পর্যাপ্ত। আবার চারিদিকে সবচেয়ে ভোলাহাটের সবচেয়ে যে জমি চাষাবাদ হয়, এই যে হেক্টরের পর হেক্টর জমি, এখানে মিষ্টি কুমড়া চাষাবাদ হয় আর কি। চাঁপাইনবাবগঞ্জে সবচেয়ে বেশি মিষ্টি মিষ্টি কুমড়া চাষাবাদ হয় এই ভোলাহাটে। তো আপনারা ভোলাহাট আসলে অবশ্যই এই জমি, মিষ্টি কুমড়া জমিতে আসতে পারেন, একটু দেখে যেতে পারেন, কত ভালো লাগবে আপনাদের। এবং যারা মনে করছেন যে একসাথে কীভাবে চাষাবাদ করে, দেখেন এখানে আমেরও কিন্তু চাষাবাদ হচ্ছে। আম, পেঁপে এবং মিষ্টি কুমড়া একসাথে তিনটাই হচ্ছে এবং কোনোটা ফলন কম না। আপনারা দেখেন এই পেঁপে ধান কত ধরেছে, হ্যাঁ প্রত্যেকটা গাছে কিন্তু পেঁপে আছে।
পেঁপে পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়েছে বাবা।
হ্যাঁ পঞ্চাশ ষাট টাকা বিক্রি করেছে চাচা গত সপ্তাহেই, হ্যাঁ দেশি পেঁপে। এবং নিচে দেখেন মিষ্টি কুমড়া কীভাবে ধরে আছে, এই দেখছেন মিষ্টি কুমড়া কি সুন্দর।
ওই কোনাতে দুটো বড় বড় হয়েছে একটু।
হ্যাঁ দেখছেন মিষ্টি কুমড়া নিচে, হ্যাঁ মিষ্টি কুমড়া উপরে পেঁপে, কত না ভালো লাগছে। তো আপনারা এরকম উদ্যোক্তা হতে পারেন, নিজে নিজে জমি নিজের জমিতে নিয়ে চাষাবাদ করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবার চাইতে আমাদের জমি কিন্তু ভালো আছে।